আমি আমি আমি
কি অবস্থা তোমাদের?
আমি এক্সট্রিমলি সরি, আমি আপনার
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? বাহরাইনে আমরা ল্যান্ড করছি আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে। এখন একটু ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম, মানে অনেক ফ্রেশ লাগতেছে কারণ লং জার্নি আমাদের বাহরাইনে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো ট্রানজিট আছে। তো ডিউটি ফ্রি সবগুলা ঘুরবো, বাহরাইন এয়ারপোর্টটা একটু ঘুরবো, দেখবো। তো ঘুম হয় নাই, চোখ অনেক লাল হয়ে আছে, তো অনেক ফ্রেশ মানে এখন লাগতেছে, কারণ একদম পুরো মুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে গেছে। তো নুহাশ ঘুরে ঘুরে দেখতেছিল যে কিছু কেনা যায় কিনা, সে এমন কিছু কিনা যেগুলো আমাদের এখানে নাই, অ্যারাবিক যে ফ্রেগ্রেন্সগুলো ওই টাইপের গুলো ভালো।
পারফিউম,
বাহরাইনের এটা ওকে।
একটা বাহরাইনের লোকাল পারফিউম। আমার অ্যারাবিক পারফিউম অনেক পছন্দ, এই জন্য একটা বাহরাইনের পারফিউম কিনতে মন চেয়েছিল।
হুম, কোন একটা দেশ থেকে আমরা এখন আছি বাহরাইনে। তো একদম সকাল, তো সুন্দর একটা সকাল দিয়ে আমাদের দিনটা শুরু হচ্ছে, বাহরাইনে সকাল দেখা। তো তারপর ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম, মানে এখন অনেক রিল্যাক্স লাগতেছে, ঘুরতেছি, শপিং করতেছি, আসলে অনেক ভালো লাগতেছে। আর বাহরাইনের এয়ারপোর্টটা কি বলবো, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। তো আমাদের প্রথমবার আসা, গালফ এয়ারলাইন্সেরও প্রথমবার জার্নি, বাট এক্সপিরিয়েন্স ছিল অনেক ভালো। তো সবকিছু মিলাই সুন্দর একটা দিন দিয়ে শুরু করতেছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, সবাই সাথেই থাকুন।
এটাতে
হ্যাঁ, এটার কর্নারে তো চার্জের পয়েন্ট পায় নুহাশ মহা খুশি চার্জার জন্য।
আচ্ছা, আমি আমরা তো বসবো এতক্ষণ না, ভিডিওটি বানাই বসে আছি।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আমরা আছি বাহরাইন। বাহরাইন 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 নামটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ সেটা সত্যি কথা।
হুম,
আর বাহরাইন এয়ারপোর্টটা এত বড় এবং এত অর্গানাইজ, আমি আমি আসলে এক্সপেক্ট করি নাই।
সুন্দর আছে দেখতে, অনেক সুন্দর।
আমি ভাবছিলাম ছোট দেশ, ছোট এয়ারপোর্ট হবে, কিন্তু আসলে অনেক বড় এবং অনেক অর্গানাইজ এবং অনেক সুন্দর। আমরা হ্যাঁ, they are very nice, they are very nice, হ্যাঁ অনেক অনেক ভালো।
আর সবার বিহেভিয়ার অনেক ভালো, সার্ভিস অনেক ভালো, service অনেক ভালো।
এবং গালফ এয়ারের অনেস্টলি ফ্রিতে ব্র্যান্ডিং করে দিচ্ছি, মার্কেটিং করে দিচ্ছি, ভেরি নাইস সার্ভিস।
আসলে ফার্স্ট টাইম আমাদের experience হয়েছে।
হ্যাঁ, first time, but it was a great experience. তো আমরা একটু ঘুরতেছি ডিউটি ফ্রি শপে, কারণ আমাদের তিন ঘন্টা পঁচিশ মিনিটের ট্রানজিট।
নুহাশ কিন্তু ভালোই শপিং করতেছে।
তো তিন ঘন্টা পঁচিশ minute, this is a more than enough. So আমরা এই জন্য হ্যাঁ ফ্রেশ হয়েছি, শপিং করতেছি, বাহরাইনের এয়ারপোর্ট দেখতেছি, এত সুন্দর এয়ারপোর্ট।
না, আমরা ফ্রেশ হতে পারছি, একদম পুরা চেঞ্জ করছি কাপড় চোপড়।
আমার মনেই যাইতেছে না বাহরাইন এয়ারপোর্ট থেকে যায়, আমার কাছে হিথ্রোর থেকে সুন্দর লাগতেছে বাহরাইন এয়ারপোর্ট, তাই না?
না আসলে মানে হিথ্রো যেমন একদম কনজেস্টেড, হ্যাঁ গ্লোসি, তারপরে হচ্ছে তোমার এত কনজেস্টেড না, মানে অনেক ওপেন সবকিছু তার জন্য বেশি ভালো লাগতেছে দেখতে, না?
কেমন যেন সবকিছু একটু গ্লোসি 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 না? হ্যাঁ, জায়গা অনেক বেশি এবং পপুলেশন কম, তো এই জন্য আসলে অত ডেন্সিটি কম, এই জন্য ইয়া কম আর কি, বুঝছো?
জায়গা অনেক বেশি।
মানুষজন অনেক কম। আর ট্রানজিটও এখানে কম হয়, শুধু গালফ এয়ারেরই ট্রানজিট হয়।
গোল্ড শপও দেখতেছি না, সবাই গোল্ড কিনে দাও।
চলো,
নুহাশ আমাকে জিজ্ঞেস করতেছিল যে গোল্ড দেখো কি কিনবা।
কালকে দাড়িটা একটু ঠিক করতে গিয়ে ভুলে অ্যারাবিক শেপ হয়ে গেছে, বাট অসুবিধা নাই, এভরিথিং ফাইন। বাংলাদেশ যাচ্ছি।
চলো এবার হাঁটি আমরা। এখন একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপরে আবার জার্নি শুরু করতে হবে। নয় জায়গা খুঁজতেছে।
এটি রাখছি না, না
আচ্ছা, ফাইনালি আমাদের সেকেন্ড জার্নি শুরু। লাকিলি আমি একটা উইন্ডো সিট পাইছি, খুবই খুশি, কারণ এখনের ভিউটা দেখতে পারবো। আর নুহাশ সব ফিক্স করতেছে। আর এখানের স্পেস কি বলবো আমি, গালফ এয়ার আসলে এক্সিলেন্ট, মানে পাটা মেলে আরাম করে বসা যাবে অনেক। মানে এই ছোট প্লেনের মধ্যে যে এত স্পেস থাকবে চিন্তাও করি নাই না নয়।
Something like business class.
Business ক্লাসে কিন্তু এতটুকুই, দেখে আসছো না সামনে সেম। আর লাকিলি এই উইন্ডো সিটটা আমাদের ম্যানেজ হয়েছে।
বাহরাইন দেশটা একটা দ্বীপের উপর, এত সুন্দর একটা দেশ আর এত ছোট, বাট এত ভাল লাগছে। আমরা এয়ারপোর্ট ঘুরে সব কিছু মোটামুটি আমরা প্রায় সাড়ে তিন ঘন্টার মতো ছিলাম, তো বেশ সুন্দর একটা টাইম কাটালাম। তো এখন আমাদের দ্বিতীয় জার্নি শুরু, চলে যাচ্ছি দুইজন দুইজনের হাত ধরে। তো নুহাশকে আমি বলতেছিলাম এবার কিন্তু আসলে আমার ফ্যামিলির কেউই নেই বাংলাদেশে, সবাই তো ইউকেতেই আছে, তো তোমার হাতেই কিন্তু সবাই বিশ্বাস করে আমাকে দিয়ে দিছে, তো আমাকে সহি সালামতে রাখবা, তারপরে সুন্দরভাবে আবার আমার পরিবারের কাছে ফিরাই দিবা। তো এমনিতেই মজা করতেছিলাম আর কি। বিয়ে হয়ে গেলে একটা মেয়ের তো আপন ঠিকানা বলেন, সব কিছু বলেন, তার হাজব্যান্ডের ঘর, হাজব্যান্ডই তার আসল পরিচয় বা সব কিছু। তো এটাতে পরিবারও মানে বাধ্য হাজব্যান্ডের হাতে তুলে দিতে। আমাদের প্লেন টেক অফ করে ফেলবে একটু পরেই, তো খুব এক্সাইটেড লাগতেছে, কারণ আর সাড়ে পাঁচ ঘন্টা পরেই আমরা বাংলাদেশ পৌঁছে যাব আপন মানুষগুলোর কাছে। আসলে ভাবতেই অন্যরকম লাগতেছে। তারপরে আকাশটা এত সুন্দর, মেঘগুলা এত সুন্দর করে জমে আছে, মানে দেখতে অন্যরকম একটা অদ্ভুত সুন্দর লাগতেছিল।
মানে কত আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া সব কিছুর জন্য। খুবই এনজয় করতেছিলাম আমরা দুইজন। আর যেহেতু ডে টাইম ছিল, আমরা বেশ মানে দিনের আলোতেই সব কিছু দেখতে পারতেছিলাম। কিন্তু আনলাকিলি আমরা বাংলাদেশে ল্যান্ড করব হচ্ছে তখন রাত হয়ে যাবে, তো বাংলাদেশের প্রপার ভিউটা পাবো না। তার মধ্যে আমাদের জন্য লাঞ্চ চলে আসছে। তো লাঞ্চে আমরা এখন খাবো। আমি চিকেন রাইস নিছি, তো নুহা সবার চিকেন রাইস নিছে, তারপর একটা সালাদ দিল, পানি, জুস, তারপর একটা ব্রেড, বাটার এগুলো দিছে। আসলে সব এত কিছু তো খাওয়া যায় না, আমি জাস্ট রাইসটাই খেয়েছিলাম আর সালাদটা, এটাও বেশ মজা ছিল। তো প্রতিটা খাবার আসলে অন্যরকম মজা। আর আমি বলবো গলফ এয়ারলাইন্স এক্সেলেন্ট, খাবার দাবার থেকে শুরু করে সার্ভিস সব কিছুর জন্য। তো জামাইবুর যেহেতু প্রথম জার্নি ছিল, আমরা দুজনেই খুব এনজয় করতেছিলাম আলহামদুলিল্লাহ। তারপর আমরা ভালো একটা ন্যাপ নেই, কারণ অনেক টায়ার্ড ছিলাম। তারপর দেখতে দেখতে চলে আসি আমরা ঢাকার কাছাকাছি। আর থার্টি মিনিটস পরেই হচ্ছে আমরা বাংলাদেশে ল্যান্ড করব। তো মোটামুটি এখন কিন্তু বাংলাদেশের বাড়িঘরগুলো দেখা যাইতেছে, যেহেতু অনেক রাত আসলে ওইভাবে বোঝা যাইতেছে না, কিন্তু সবগুলোর আলো বোঝা যাইতেছে। আসলে নিজের দেশে মানে যখন প্লেনটা ল্যান্ড করতেছে, এর থেকে শান্তি আমার মনে হয় না আর কিছু হইতে পারে। চার বছর পর আমাদের স্বপ্ন বাড়ি যাচ্ছে, এর থেকে আনন্দ আর কি হতে পারে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আম্মুরা সবাই চলে আসছে। আমরা মানে ওদের সাথে যখন লাস্ট আমাদের অবশ্যই ইন্টারনেটও ছিল, তো লাস্ট কথা হয়েছে ওরাও রওনা করে ফেলছে। কিন্তু আমরা আজকে আসলে ঢাকায় থাকবো, যেহেতু রাত হয়ে গেছে, আমরা রাত করে আর ব্রাহ্মণবাড়িয়া যাব না, এক রাত ঢাকায় থেকে তারপরের দিন সকালবেলা আমাদের প্ল্যান হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা করব। এখন পুরা ঢাকা শহর দেখা যাইতেছে, এর থেকে সুন্দর দৃশ্য আর কি হইতে পারে। তো নুহাশ বলতেছিল আমাদের প্রিন্সেস হাউসগুলো দেখো, এগুলা দেখলেই বেশি শান্তি। কারণ আমরা যখন প্রথম লন্ডনে ল্যান্ড করি ওই দিন, তখন লন্ডনের বাড়িগুলো প্রিন্সেস হাউসের মতো মনে হয়। তো আমরা যখন প্রথম লন্ডনে যাই তখন আমি বলতেছিলাম আল্লাহ, আকাশ থেকে মনে হয় যে সব প্রিন্সেস হাউস। কিন্তু সেম মানে লন্ডনের বাংলাদেশের ক্ষেত্রে নুহাশ বলতেছে এগুলো আমাদের জন্য প্রিন্সেস হাউস। আসলেই আমার নিজের দেশের ধুলাটাও আমার জন্য অনেক মূল্যবান। আলহামদুলিল্লাহ বাংলাদেশে ফাইনালি ফাইনালি চলে আসছি। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া, সুস্থভাবে পৌঁছাইতে পারছি, সুস্থভাবে সব কিছু করতে পারছি, দুইজনে প্রথমবার একা একা চলে আসতে পারছি, এর থেকে বড় শুক্রিয়া আদায় করার ভাষা আর নাই। তো সবাই দোয়া রাখবেন।
ইনশাল্লাহ এই পুরাটা সময় শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে থাকবো, শ্বশুরবাড়িতে থাকবো। কারণ আমার বিয়ের চার বছর হয়েছে, কিন্তু আসলে আমি হাতে গোনে শ্বশুরবাড়িতে এক মাসও থাকা হয় নাই, যেহেতু আমি দেশের বাইরে থাকি। আর এবার যেহেতু হাজব্যান্ডকে নিয়েও আসছি আমাদের বিয়ের মানে পর প্রথমবারের মতো, তো ইনশাল্লাহ অনেক অনেক প্ল্যান আছে, অনেক অনেক প্রোগ্রাম আছে, আর সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো এই লেখাটা দেখার পরে নুহাশকে বলতেছিলাম যে অনেক খুশি লাগতেছে, তাই না নুহাশ? নুহাশ বলতেছে তুমিও তো অনেক খুশি লাগতেছে তোমার। তো আমরা বাসে করে আমাদেরকে স্টে মানে এয়ারপোর্টের ভিতরে দিবে, তারপরে আমরা ইমিগ্রেশন ক্রস করব। তো মোটামুটি সব কিছু ডান, আমাদের লাগেজও চলে আসছে। এখন আমরা বের হয়ে যাব আমাদের আপন মানুষদেরকে দেখার জন্য। নুহাশ তো ভীষণ রকমের খুশি।
ফাইনালি বাংলাদেশ চলে আসছি, আর মাত্র কিছুক্ষণ, দুই মিনিট বাকি। বাসের ঘরটা অনেকগুলো তো ব্যাগ বড় হয়ে যায়।
এয়ারপোর্ট থেকে ডিরেক্ট আমরা চলে যাচ্ছি বসুন্ধরাতে, নুহাশের কাজিনের বাসা। তো নুহাশের আপন ফুফাতো ভাইয়ের বাসায় যাব আমরা আজকে, তারপর ওইখানে থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়া যাব। এই জায়গাগুলা আসলে অনেক পরিচিত। অনেক বছর বাংলাদেশে যখন ছিলাম তখন আমি ঢাকায় ছিলাম, যেহেতু আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়তাম, তো দেখা গেছে প্রতিটা রাস্তাই আসলে পরিচিত, এই কোচিং ওই কোচিং, মানে কোনো না কোনোভাবে আসা যাওয়া হতো। তো ফাইনালি আমরা বসুন্ধরাতে চলে আসি। ভাইয়ার বাসা হচ্ছে ব্লকে, তো ভাইয়ার এখানে থাকবো। তারপরে আমরা যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। ঢাকা শহর, ব্রাহ্মণবাড়িয়া, আসলে বাংলাদেশ মানেই তো ভালোবাসা, মানে শান্তির জায়গা, এর থেকে শান্তি আর কি হতে পারে। খুব সুন্দর অনেক টাইম কাটিয়েছি বাংলাদেশে, এগুলো আসলে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আমরা চলে আসছি ভাইয়ার বাসায়। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সুন্দরভাবে সব কিছু করতে পারি ইনশাল্লাহ। সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।